মন্ত্রী ফিরহাদ হাকিমের মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রভার বিধানসভায় প্রস্তাব এনেছিল BJP. এর পরিপ্রেক্ষিতে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান, এটি বিধানসভা আলোচ্য বিষয় নয়, তাই এই প্রস্তাব খারিজ করা হলো। এরপরে বিজেপির বিধায়করা গীতা হাতে নিয়ে অধিবেশন কক্ষের ভেতরেই স্লোগান দিতে থাকে এবং সকলে মিলে কক্ষ ত্যাগ করে বেরিয়ে আসেন। এরপরেই তারা একেবারে বিধানসভার বাইরে রাস্তায় গিয়ে মানববন্ধন করেন এবং পরিষ্কার ভাষায় ফিরহাদ হাকিমের পদত্যাগ দাবি করেন রাজ্য মন্ত্রিসভা থেকে। বিরোধী দলনেতা suvendu adhikari জানান, যতক্ষণ না পর্যন্ত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন।
দুর্ভাগ্যশীল, তার প্রতিবাদ করেছিলাম। তিনি মন্ত্রী হিসাবে গেছিলেন সৌজন্য অডিটোরিয়ামে। তিনি সৌজন্য অডিটোরিয়ামে সরকারি হলে মন্ত্রী হিসাবে গেছিলেন। স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে। স্পিকার বললেন পড়তে দেবো না, not related to house. কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে। তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন, তার কোনো অধিকার নেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের অপমান করার।
তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরহাদ হাকিমকে মন্ত্রিসভা থেকে
মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে। আমরা বাংলা জুড়ে আন্দোলন করব।
কিন্তু যেখানে বিধানসভায়
আমরা গীতা হাতে নিয়ে আজকে শপথ নিলাম।
হিন্দুরা সুরক্ষিত নয়।
ফিরহাদ হাকিম বরখাস্ত না হওয়া পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে, বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া সমস্ত ধর্মের লোকেদের অপমান করার।
ফিরহাদ হাকিম কোনো মন্তব্যই করতে চাইছেন না এই মুহূর্তে।
ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম হায় হায়।
Bureau report, dbanglanews.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।